আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub B D থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের মাঠ কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number one, choose the sentence with an abstract noun. তো আমরা জানি যে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে যে সকল নাউনকে চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়, সেগুলোকে মূলত অ্যাবস্ট্রাক্ট নাউন বলা হয়। অর্থাৎ যেগুলো দ্বারা শুধু কার্যের নাম প্রকাশ পায় সেগুলোকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। তো এখানে অপশন খতে আছে চাইল্ড। চাইল্ড মূলত হচ্ছে কমন নাউন, পার্কও হচ্ছে কমন নাউন, তারপর উইন্ডো আছে, উইন্ডো হচ্ছে মূলত কমন নাউন, ল্যাপটপও মূলত এক ধরনের কমন নাউন, ল্যাপটপকে প্রপারও বলা যায়, এটা ব্যবহারের উপর নির্ভর করে। তো এখানে আছে অনেস্টি। অনেস্টি হচ্ছে সততা, যেটা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। সো অনেস্টি হচ্ছে মূলত অ্যাবস্ট্রাক্ট নাউন। অপশন ক হচ্ছে এখানে correct. Number two, which of the following is a proper noun? অর্থাৎ চারটার মধ্যে কোনটি প্রপার নাউন? তো টিচার, টিচার হচ্ছে আমরা জানি যে কমন নাউন, কারণ এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তু সাধারণ নাম প্রকাশ পায়, সেটা কমন নাউন। কার হচ্ছে এক ধরনের কমন নাউন। তারপর সিটি হচ্ছে কমন নাউন। এখানে আছে ঢাকা, ঢাকা মূলত একটা নির্দিষ্ট নাম, সো এটা হচ্ছে প্রপার নাউন। অপশন ঘ হচ্ছে correct. Number three, choose the correct option. By the time we arrive the movie dash. তো এখানে মূলত যে ক্লুটি আছে সেটা হচ্ছে by the time we arrive, অর্থাৎ আমরা পৌঁছতে পৌঁছতে বা আমরা যতক্ষণে পৌঁছেছি ততক্ষণে মুভি শুরু হয়ে গিয়েছিল, অর্থাৎ এই সেন্সে এটা পাস্ট পারফেক্ট টেন্স হবে। এখানে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স আছে অপশন খতে হ্যাড স্টার্টেড, অপশন খ হচ্ছে correct. Number four, choose the sentence where the gerund is the subject. তো আমরা জানি জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যখন এটা একই সাথে ভার্ব এবং নাউনের মতো ব্যবহৃত হবে সেটাকে জিরান্ড বলা হয়। আর আর আমরা জানি যে কোনো সেন্টেন্সের সাবজেক্ট হয় নাউন হবে অথবা প্রনাউন হবে। সো জিরান্ড হচ্ছে এমন একটা ওয়ার্ড যেটা কোনো ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। তো এখানে she likes painting landscape, এটা মূলত এখানে সাবজেক্ট হিসেবে বা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় নাই। এটা এখানে হচ্ছে participle, present participle. They were painting landscape, same present participle. তারপর পেন্টিং ল্যান্ডস্কেপস is relaxing, তো এখানে পেন্টিং মূলত এই ইজ ভার্বটার সাবজেক্ট, সো এটা হচ্ছে এখানে মূলত জিরান্ড। অপশন গ হচ্ছে correct. Number five, fill in the blanks. The dash in this house since two thousand. তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে সিন্স। আমরা জানি কোনো সেন্টেন্সে সিন্স অথবা ফর যদি থাকে এবং তারপরে টাইম থাকে তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়। তো এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস অপশনগুলোর কোথাও নেই, অর্থাৎ একটা have been অথবা হ্যাজ বিন এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তো যেহেতু নেই, সো আমরা এটাকে প্রেজেন্ট পারফেক্ট করলেও কারেক্ট আছে। অর্থাৎ ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশের মধ্যে দেখা যায় যে কখনও কোনো ওয়ার্ডকে যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করা না যায় সেক্ষেত্রে আমরা এগুলোকে প্রেজেন্ট পারফেক্ট করতে পারি, অর্থাৎ অপশন গ এখানে কারেক্ট হিসেবে আমরা ধরে নিতে পারি যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস নেই।
Number six, choose the coordinating conjunction. তো কোঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে দুই বা ততোধিক ক্লজ বা ফ্রেজ, অর্থাৎ এটা হতে পারে যে সমমনা অর্থাৎ সমার্থবোধক অথবা একটু ভিন্নার্থবোধক, এগুলোকে যোগ করে এদেরকে বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন। তো এখানে আছে because. আমরা জানি যে because হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন, কারণ একটা প্রিন্সিপাল ক্লজের উপর পুরোপুরি নির্ভর থাকে because দিয়ে শুরু হওয়া সেন্টেন্স। একইভাবে অলদো হচ্ছে যে একটা এক ধরনের সাবঅর্ডিনেটিং কনজাংশন। তারপর আনলেস, এটা হচ্ছে if not, অর্থাৎ যদি না এর ইয়ে, সুতরাং এটাও সাব সাবঅর্ডিনেটিং কনজাংশন। এখানে অ্যান্ড হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো মূলত হচ্ছে অ্যান্ড, বাট, অর, এগুলো হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। অপশন গ হচ্ছে এখানে correct. Number seven, which sentence contains an abstract noun? অর্থাৎ এখানে কোন সেন্টেন্সের মধ্যে অ্যাবস্ট্রাক্ট নাউন আছে? তো এখানে আছে ডোর, আমরা জানি যে ডোর হচ্ছে কমন নাউন, ফ্যানও কমন নাউন, তারপর ক্যাট সেটাও কমন নাউন। তো এখানে অনেস্টি আছে, অনেস্টি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আর আমরা পূর্বেই বলেছি যে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে যেগুলো চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। অপশন ক হচ্ছে এখানে correct. Number eight, which sentence is grammatically correct? তো এখানে কোন সেন্টেন্সটি গ্রামাটিক্যালি কারেক্ট আছে? তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে নেইদার অফ। আমরা জানি each, every, either of, neither of, এগুলোর পরে অর্থাৎ অবের পরে যে নাউনটা থাকবে সেটা হবে প্লুরাল, কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। নাউন থাকবে প্লুরাল কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার, এবং তাদের পরিবর্তে ব্যবহৃত প্রনাউনটিও হবে সিঙ্গুলার। অর্থাৎ neither of the boys has done his homework হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। এখানে নেইদার অফ the আছে, তারপরে নাউনটা প্লুরাল আছে কিন্তু ভার্ব সিঙ্গুলার, আবার এখানে যে প্রনাউনটা ব্যবহৃত হয়েছে সেটা সিঙ্গুলার। সো এর পরিবর্তে যে প্রনাউনটা ব্যবহৃত হয়েছে সেটা সিঙ্গুলার। সো এখানে ক হচ্ছে সব মিলিয়ে correct. Number nine, which sentence contains an adverb of frequency? তো আমরা জানি যে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি মূলত বোঝায় যে কতবার, কত সময়, অর্থাৎ একটা ধারাবাহিকতা, এটাকে বোঝায় ফ্রিকোয়েন্সি। তো এখানে হি রানস ফাস্ট, ফাস্ট মূলত দ্রুত গতিতে বা দ্রুততার সাথে, সো এটা মূলত অ্যাডভার্ব অফ ম্যানার। তারপর লাউডলি, এটাও অ্যাডভার্ব অফ ম্যানার। তারপর এখানে আছে লিভ here, here হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। তো এখানে আছে I always brush my teeth before going to bed. এখানে অলওয়েজ মানে আমি কখন, মানে কতবার, তো অলওয়েজ মানে সবসময়, অর্থাৎ এটা এক ধরনের ফ্রিকোয়েন্সি বোঝাচ্ছে। সো অপশন ঘ হচ্ছে কারেক্ট, যেখানে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি আছে। Number ten, which sentence uses the correct preposition? অর্থাৎ এখানে চারটির মধ্যে কোন সেন্টেন্সে প্রিপোজিশন সঠিক ব্যবহার করা হয়েছে? যেমন the pen is into the chair, অর্থাৎ পেন চেয়ারে পরিণত হয় এ অর্থে, সো এটা হবে না, কারণ কোনো কিছু পরিণত হওয়া অর্থে আমরা ইন্টু ব্যবহার করি। যেমন water water freezes into ice আমরা বলতে পারি, এটা পরিণত হওয়া অর্থে, কিন্তু এখানে চেয়ার তো আর পেন তো আর চেয়ারে পরিণত হয় না, সুতরাং এটা বাদ। The pen is under the chair, এটা হচ্ছে এখানে কারেক্ট। আরেকটা বিষয় হচ্ছে the pen is below of the chair. আমরা জানি বিলো এবং আন্ডারের মধ্যে একটা পার্থক্য আছে, যেটা হচ্ছে আন্ডার হচ্ছে কোনো কিছুর নিচে আর বিলো হচ্ছে কোনো মাত্রা বোঝায়, অর্থাৎ দারিদ্র সীমার নিচে, এই ধরনের মাত্রা বোঝাতে বিলো ব্যবহার করা হয়। আর কোনো কিছু কানেক্টেড অর্থাৎ নিচে স্থিরভাবে আছে, কোনো কিছুর সাথে লেগে আছে, সেই অর্থে আন্ডার অর্থাৎ নিচে ব্যবহার করা হয়। So the pen is under the chair হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অপশন খ।
Number eleven, antonym of ample is. আমরা জানি অ্যাম্পল হচ্ছে প্রচুর, অর্থাৎ ব্যাপক বা বিস্তৃত। তো এখানে আছে এক্সটেন্সিভ, যেটার হচ্ছে অর্থ হচ্ছে ব্যাপক বা বিস্তৃত। তারপর হচ্ছে সাফিসিয়েন্ট মানে হচ্ছে পর্যাপ্ত, অ্যাবান্ডেন্ট মানে হচ্ছে প্রচুর বা প্রাচুর্য। তো এখানে চাওয়া হয়েছে অ্যাম্পলের অ্যান্টোনিম। তো এখানে আছে লিমিটেড। আমরা জানি লিমিটেড মানে হচ্ছে সীমিত বা সীমাবদ্ধ। সো অ্যাম্পলের অ্যান্টোনিম হচ্ছে লিমিটেড, অপশন খ হচ্ছে correct. Number twelve, Rina and dash are going to the market. তো এখানে আমাদেরকে প্রনাউনটা ব্যবহার করতে হবে। তো প্রনাউনের সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পজিটিভ ফর্ম দেওয়া আছে। তো আমরা জানি যে কোনো সেন্টেন্সের যে সাবজেক্ট, যে নাউন অথবা প্রনাউন হয়, সেই নাউন বা প্রনাউনগুলো অবশ্যই সাবজেক্টিভ ফর্মেটে হবে। অর্থাৎ Rina and I are going to the market, option ক হচ্ছে এখানে correct. Number thirteen, identify the tense. They will have completed the task before sunset. তো এটা মূলত কোন ধরনের টেন্স? তো এখানে আছে subject they will have completed, এটা হচ্ছে ভার্বের অংশ। মূলত টেন্স নির্ধারণ করতে হয় ভার্বের অংশ দিয়ে। তো এখানে will have, shall have আমরা জানি যে ফিউচার পারফেক্ট টেন্সে ব্যবহৃত হয়। Will have, shall have থাকবে এবং তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। সো এটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স, অপশন খ হচ্ছে correct. Number fourteen, direct to indirect. He said I am tired. তো এখানে যে ক্লুটা আছে সেটা হচ্ছে রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে আছে। আমরা জানি রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হবে। তো এক্ষেত্রে পাস্ট প্রেজেন্ট ইনডিফিনিট আছে, প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে যাবে past indefinite. So he said that he was tired, অর্থাৎ প্রনাউনও পরিবর্তন হবে সাবজেক্ট অনুযায়ী, যেটা আছে অপশন খতে, অপশন খ হচ্ছে correct. Number fifteen, the July August twenty twenty four movement was dash by students nation wide. তো এখানে মূলত এই যে মুভমেন্ট হচ্ছে সাবজেক্ট, জুলাই আগস্ট মুভমেন্ট। তো মুভমেন্ট তো নিজেকে নিজে কখনো লিড করে নাই, মুভমেন্টকে লিড করা হয়েছে কাদের দ্বারা? স্টুডেন্টদের দ্বারা। অর্থাৎ এই সাবজেক্ট যে আছে এই কাজটা সে করতে পারে না, কাজ করতেছে অন্য কেউ, অর্থাৎ স্টুডেন্টস করতেছে, কিন্তু তারা সাবজেক্টে নাই। তো এটা প্যাসিভের লক্ষণ। আর তাছাড়া পূর্বে একটি বি ভার্ব এবং পরে ব্ল্যাঙ্কের পরে প্রিপোজিশন বাই আছে, তার মানে এটা অবশ্যই প্যাসিভ ভয়েসে আছে। আর প্যাসিভ ভয়েসে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়। সো লিডের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে লেড, অপশন খ হচ্ছে correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর শেয়ারের মাধ্যমে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন।